আপনারা অনেকেই জানতে চান এএনসি কার্ডটা কি, আর এএনসি কার্ডটা কি কাজে লাগে। আসলে এএনসি কার্ডটা যারা আপনারা ওই যে মাতৃকালীন ভাতা বলেন, শিশু ভাতা বলেন বা গর্ভবতী ভাতা বলেন, এই ভাতাগুলো কিন্তু বর্তমানে একত্রে মিলিত হয়ে বর্তমানে মা ও শিশু সহায়তা কর্মসূচি নামে পরিচালিত হচ্ছে। এখন আসি এএনসি কার্ডটা কি। এএনসি কার্ডটা হচ্ছে একটা আপনার গর্ভ অবস্থার প্রমাণ, বা এখানে হচ্ছে আপনার গর্ভকালীন বিভিন্ন টিকা বা কি কি সমস্যা সব কিছু কিন্তু এখানে লেখা থাকে। এই যে আমার হাতে একটা এএনসি কার্ড আছে, দেখেন দেখা যাচ্ছে কিনা, আমি ভিডিওতে এটা হচ্ছে একটা ছবি তুলে দিয়ে দেব। তো এএনসি কার্ডের এই পাশে কিন্তু আপনার হচ্ছে এএনসি কার্ডটা কোথা থেকে দিয়েছে সেখানে ঠিকানা থাকে, বা একটা রেজিস্ট্রি নাম্বার এখানে যেখান থেকে দিয়ে দেয় ওখানে নাম্বার একটা থাকে। তো এখানে হচ্ছে যাকে দেওয়া হয় তার নাম, তারপর স্বামীর নাম, ঠিকানা, এগুলো প্রথম পেজে লেখা থাকে মোবাইল নাম্বার সহ। এবার এই পাশে এসে দেখেন, এই পাশে এসে থাকে হচ্ছে শেষ মাসিকের তারিখ, এখানে তারিখ দেওয়া থাকে, এবং ইডিডি অর্থাৎ প্রসবের তারিখ কত সেটা কিন্তু অপর পাশে দেওয়া থাকে। তো এটা হচ্ছে আপনার গর্ভ অবস্থার প্রমাণ, এবং এখানে বিভিন্ন ধরনের তথ্য, যে গর্ভবতী মহিলা তার বিভিন্ন ধরনের তথ্য, কোনো সমস্যা আছে কিনা সব কিছু মিলিয়ে একটা এএনসি কার্ড হয়। মূলত এটা হচ্ছে এই মাতৃকালীন ভাতার আবেদনের ক্ষেত্রে এটা হচ্ছে একটা বড় ধরনের প্রমাণপত্র যে আপনি আসলে গর্ভবতী বা কত মাসের গর্ভবতী। তো আপনারা যারা ভাতা বা গর্ভকালীন ভাতা যেটাই বলেন বা শিশু ভাতা, মাতৃত্ব ভাতা যেটাই বলেন, এটার আবেদন করতে হলে অবশ্যই আপনাকে এই এএনসি কার্ডটা আগে সংগ্রহ করতে হবে। এখন বলি এএনসি কার্ডটা আপনি কোথা থেকে সংগ্রহ করবেন। তো এই এএনসি কার্ডটা আপনি হচ্ছে সদর হাসপাতাল থেকে নিতে পারবেন, পরিবার পরিকল্পনা অফিস থেকে নিতে পারবেন, ইউনিয়নে যে কমিউনিটি ক্লিনিক আছে সেখান থেকে নিতে পারবেন, ম্যাটারনিটি হাসপাতাল থেকে নিতে পারবেন। তো যারা বর্তমানে 4 থেকে 6 মাসের গর্ভবতী আছেন এবং দুস্থ অসহায়, তারা যদি এই ভাতার জন্য আবেদন করতে চান অবশ্যই এটা সংগ্রহ করে আপনার নিজ নিজ ইউনিয়ন পরিষদ বা পৌরসভাতে যোগাযোগ করুন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সামনে কিন্তু আরও আসবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকুন আর এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।